আমাৰ বহতী পাৰ্ট 1 এই আবিষ্কার নাওখনৰ ইতিমধ্যে রং করা ক্লিয়ার হয়ে গেল। আমি অহা 1 তারিখে, এই অহাকালি 1 তারিখে 10টা বজাত নাও পানীত নমাই দিম। আমাৰ ৰাইজৰ ভাই বন্ধুসকল কাইবা দেখিবলৈ ইচ্ছা আছে যদি নাওখন পানীত নামোৱা, ফিতা কাটা চাবলৈ ইচ্ছা আছে যদি অহাকালি 1 তাৰিখে 10টা বজাত আহিলে হ'ল। নাওখন পানীত নমোৱা হ'ব আৰু খেলা হ'ব। বহতী পাৰ্ট 1 ভাটিপাৰা আহিলে হ'ল। নাৱৰ নাম হ'ল আবিষ্কার। রং ঠং ক্লিয়ার হয়ে গেছে, চাবা আহিলে হল। বিদেশি ভাইয়েরা যে যেখান থেকে দেখতেছেন আমাদের বহতী পার্ট 1-এর নাওটা এখন রং টং করা ক্লিয়ার। এখন আমরা নাও কালকে 1 তারিখে 10টা বাজায় পানিতে নামাবো। সবেই কেউ যদি দেখার আশা করে আছেন তাহলে 1 তারিখে 9টা বাজায় রেডি হবেন। বহতী পার্ট 1 ভাটিপাড়া গাঁৱত নাওটা বানান হয়েছে। কারো দেখতে ইচ্ছা করলে আসবেন। সবাইকেই দেখার যাতে তৌফিক দান করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না সবাই। ধন্যবাদ।